মহিলারা লবণের মতো হয়, এদেরকে কেউ দামি মনে করে না, কিন্তু এদের ছাড়া জীবনও চলে না। তাই মহিলাদের সম্মান করুন। সম্পর্ক রাখলে মন থেকে রাখুন, তা না হলে না রাখাই ভালো। জ্ঞান যারা দেয় তারাই কিন্তু আসলে ভালো মানুষ, কিন্তু যারা মিষ্টি মিষ্টি কথা বলে সেই মানুষগুলো ভেতরে ভেতরে চুগলি করে বেড়ায়। ইতিহাস সাক্ষী আছে, লবণে কখনোই পোকা ধরে না, কিন্তু মিষ্টিতে সব সময় পোকা ধরে যায়। দুঃখের সময় একটা আঙুলে কিন্তু আপনার চোখের জল মোছে, আর সুখের সময় 10টা আঙুল তালি বাজায়। যেহেতু নিজের শরীরটাই এমন করে, তাহলে পৃথিবীর কাছে আপনার কিসের রাগ অভিমান? নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কী অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানেই আছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। মেদিনীপুরের এই ছোট্ট গ্রাম থেকে আমি মৌ, আমার চ্যানেল অভিনব ক্রিয়েশনে তোমাদের সকলকে জানাই আবারও একবার অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে না ব্লগটা আমি একটু অন্যরকমই করব। তো আজকে আমি বলবো আমার মতো যারা হাউসওয়াইফ রয়েছে তাদের জন্য বিশেষ একটা টপিক নিয়ে আলোচনা করব। তো সেটা হচ্ছে, আমাদেরকে না, আমরা যারা হাউসওয়াইফ রয়েছে তাদেরকে অনেকগুলো কাজ কিন্তু বাড়ির গুছিয়ে করতে হয়, আর সেটা একঘেয়েমি কাজই বলো আর আমাদের মতো হাউসওয়াইফদের ডেলি রুটিন যেটা থাকে সেটাই বলো, তো সেটার মধ্যে না আমরা অনেক সময় এনার্জি পাই না। তো আজকে বলবো আমি এই ধরনের কাজগুলো কীভাবে তোমরা এনার্জির সাথে খুব তাড়াতাড়িভাবেই করে নিতে পারবে, তো সেটাই আমি আজকে আলোচনা করব। মোটামুটি এনার্জি বাড়ানোর জন্য কয়েকটা টপিক নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো আর কি, কয়েকটা টিপস শেয়ার করব। আশা করছি এই টিপসগুলো তোমাদের খুব হেল্পফুল হবে, খুব কাজে দেবে তোমাদের। আর হ্যাঁ বন্ধুরা, পুরো ভিডিওটা না স্কিপ করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। প্রথমে আমি বলবো দুই ধরনের মানুষের কথা, যারা একটু অলস প্রকৃতির, মানে অলস বলতে কি বলতো, কাজ করে ঠিকই কিন্তু একটু ধীরে সুস্থে রয়ে বসে কাজ করে, চটজলদি কাজ করতে পারে না। আর এক ধরনের মানুষ রয়েছে যারা কি বলতো চটপট করে কাজগুলো করে নেয়, চটজলদি খুব স্পিডেই কিন্তু কাজগুলো কম সময়ের মধ্যে করে নিতে পারে। যারা একটু স্পিডেই কাজ করে তারা কিন্তু কম সময়ের মধ্যে অনেকগুলো কাজ একসাথে গুছিয়ে করে নিতে পারে, আর যারা একটু ধীরে ধীরে কাজ করে তাদের একটু দেরি হয়ে যায়। দেখো বন্ধুরা, এদিকে আমি কিন্তু রোজকার কাজ যেমন শেয়ার করি তোমাদের সঙ্গে, সেগুলোই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো একটু অন্যরকমভাবে ভিডিওটা আজকে দিলাম, কাজ বাজের সঙ্গে কিন্তু তোমাদের কিছু টিপসগুলো শেয়ার করতে চাইছি আর কি আজকে। তো দেখো বন্ধুরা, প্রথমে আমি সবাইকে একটু চা দিয়ে দিলাম। তো তার আগে সবাই শরবত খেয়েছিলো বলে কেউ কেউ চা খেলো, কেউ কেউ খেলো না। তো চাটা দিয়ে সবার মুড়ি খাওয়ার জন্য দেখলে তোমরা একটু ছোলা ভাজা করে রাখলাম। ছোলাগুলোকে সেদ্ধ করে ওই যে লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে কিন্তু ভেজে রেখে দিয়েছি। তারপরে দেখো এই যে বিছানাটা তুলতে এলাম। আর কি বলতো, আজকে একটু বিছানাটা দেরি করেই তুললাম, তার কারণ হচ্ছে বাবার একটু জ্বর মতো আবার এসেছিলো, আর ওর বাবাও কিন্তু ওর সঙ্গে ছিল শুয়ে, তার জন্য একটু বিছানাটা একটু চান টান করে পুজো দেওয়ার পরেই কিন্তু আজকে বেলা করেই বিছানাটা তোলা হলো। তারপরে দেখো এই যে মানে এই যে পালঙ্কের এই যে ডিজাইনগুলোতে খুব একটু নোংরা ধরেছিল, তার জন্য ওটাও মুছে দিলাম। তারপরে এই যে টেবিলটাও একটু মুছে নিচ্ছি। তারপর যাব একটু রান্না বান্নার কাজে। সকালের সব বাসি কাজকর্ম হয়ে গেছিলো, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো বন্ধুরা দেখতে থাকো। তাহলে এবার বলবো আমি অলসতা দূর করার জন্য কাজ কিভাবে এনার্জি আনবে, তার জন্য প্রথম পয়েন্ট। দেখো প্রথমে আমি বলবো যে আমাদের দুটো হাত, আমাদের 10টা বা 5টা বা অনেকগুলো হাত নেই যে আমরা সব কাজগুলো একসাথে করে নিতে পারবো। আমাদের কাপড়ও কাচতে হবে, বাসনও মাজতে হবে, আবার রান্না বান্নাও করতে হবে। মোটামুটি মানে ঘরের যাবতীয় সংসারে যে সকল কাজ রয়েছে সবগুলো কিন্তু গুছিয়ে গাছিয়ে করতে হবে। তো তার জন্য কি বলতো, মানে সময়ের কাজটা সময়ে করে নিতে হবে। একসাথে তো আমরা সব কাজগুলো করতে পারবো না, একটা একটা করে করে নিতে হবে। এমন সময় হয় যে রান্না করতে করতে মনে হয় যে আমাদের আর অন্য কোনো কাজের কথা মনে হয়ে যায়, যে মনে হয় যে ওইখানে তো ওই জিনিসটা করার ছিল, বা কাপড় তো ভিজিয়ে দিয়ে চলে এসেছি, মানে ওগুলো তো এখনও কাচা নেই, ওগুলো কেচে ফেলতে হবে। তো তখন কি হয় বলো তো, যে মানে দুটো কাজ কোনোটাই কিন্তু ঠিকঠাক করে হয় না। আমরা রান্না করতে করতে কাপড় কাচতে চলে গেলাম, তখন কি রান্নাটা আর ভালোভাবে হবে বলো তো? তো তার জন্য আর কি, মানে যে কাজটাতে আমরা লাগবো সে কাজটা কমপ্লিট করে কিন্তু মানে অন্য কাজে যাব। তার আগে কি হয় কাপড় কাচাটা আগে করে নেব, না হয় পরে করব। তো এই জন্য মানে সময়ের কাজটা সময়ে করে নিতে হবে, আর মানে একটা কাজ পুরোটা কমপ্লিট করে কিন্তু আর একটা কাজে যেতে হবে। দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করছি আর এদিকে কিন্তু আমি রান্না বান্নার কাজে চলে এসেছি। দেখো আমি যেহেতু উনুনে রান্না করি ঘুঁটে দিয়ে, তো তার জন্য দেখো উনুনটা ধরিয়ে নিয়েছি, আর হচ্ছে শাক সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তার আগে কিন্তু মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। কালকে যেহেতু বরমশাই ডিউটি চলে যাবে, তার জন্য কিন্তু আমাদের বাড়িতে আজকে মাংস হচ্ছে, আর একটু শাক ভাজা হচ্ছে আর ভাত, ব্যাস এই সিম্পল রান্না কটাই হবে। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে 2 নম্বর পয়েন্টটা বলে দিই। আমাদের যে কাজের ঢিলেমি বা এনার্জি না থাকার ব্যাপারটা, এর কিন্তু প্রধান কারণ হচ্ছে ঘুমটা না হওয়া। যথেষ্ট পরিমাণ ঘুম না হওয়া আমাদের কিন্তু এটার প্রধান কারণ। কাজে এনার্জি থাকে না, অলস লাগে, মনে হয় দুর্বল দুর্বল লাগছে, কাজটা আমি করতে পারবো না। তার জন্য কিন্তু কী বলতো, যথেষ্ট ঘুম না হলেও কিন্তু এই ব্যাপারটা চলে আসে। মানে অনেকেরই অসুখের মতো রয়েছে যে ঘুম হয় না, অর্ধেক রাত্রি ঘুম হলো অর্ধেক রাত্রি ঘুমই হয় না বা ঘুমই ধরতে চায় না, তো সেটা আলাদা ব্যাপার। তো আবার আমরা অনেকেই আছি কি বলতো, যে জেনে শুনে অসুখটা ডেকে আনি, জেনে শুনেই আমরা ঘুমোতে চাই না। সেটা হচ্ছে অনেক রাত পর্যন্ত মোবাইল দেখা, আর সকালে যে যত টাইম টেবিল তো থাকেই, যে কেউ 7টার সময় ওঠে, কেউ 6টার সময়, কেউ 5টার সময়। তো আমি যেমন মানে 5টা 4:45টাতেই ঘুম থেকে উঠে পড়ি। তো আমারও কিন্তু একটা এই বদ অভ্যেসটা রয়েছে। তো যদিও আমি এটা কাটানোর চেষ্টা করছি। তো বাদ দাও, তোমাদেরকে আমি টাইম টেবিলটা বলে দিই, মানে আমি তোমাদেরকে কথাটা বলে দিচ্ছি যে এতটা কিন্তু ঘুমানো মানে মানে এতটা রাত করে কিন্তু ঘুমানো উচিত না, যে 12টা 1টা পর্যন্ত মানে ফোন ঘাঁটলাম, তারপরে কিন্তু ঘুমালাম, তারপরে কিন্তু সকালে সেই আমাকে 5টার সময় উঠতে হচ্ছে। তখন কী বলো তো, ঘুমটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ হচ্ছে না। আমাদের প্রত্যেকটা মানুষেরই কিন্তু 7-8 ঘন্টা করে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ঘুম দরকার শরীরে। তো সেটা না হলে কী বলো তো, যে শরীরটা ম্যাচ ম্যাচ করে, এনার্জি থাকে না সকাল থেকে। এটা কিন্তু আমারও অনেক সময় হয়ে যায়, কিন্তু দুপুরের সময়টা একটু হয়তো বিশ্রাম নিয়ে নিলে হয়তো ঠিক হয়ে যায়। তো আমি কিন্তু এটাকে একটু মেনটেন করার চেষ্টা করছি, বাট মানে আমি হয়তো হচ্ছে না, কিন্তু মোটামুটি আমি মেনটেন করার চেষ্টা করছি। তো দেখো, ঘুমটাই কিন্তু সবারই কিন্তু মানে ম্যানেজ করে চলতে হবে, ঘুমটা কিন্তু দরকার শরীরের মধ্যে। তো যে যেরকম ওঠেন তাকে কিন্তু সেরকমই সকাল থেকে উঠতে হয়। তাহলে কি বলতো, রাতের ঘুমটা আমাদের সম্পূর্ণ হয় না। ফলে কি বলতো, মানে এই যে সারাদিন ধরে একটা অলসতা থাকে, ঢিলেমি থাকে কাজে। তো ঘুমটা যাতে পরিপূর্ণ হয় সে চেষ্টা কিন্তু আমাদের নিজেদেরকেই করতে হবে। তো দেখো, এবার কিন্তু আমি 3 নম্বর পয়েন্টে আসবো। তো অনেক সময় দেখবে কি আমাদের প্রত্যেকটা মানুষেরই কি হয়, মুডটা খারাপ থাকে। মুড খারাপ হওয়ার কিন্তু আমাদের অনেক রকমই কারণ থাকে, কিন্তু যেটা বেশিরভাগ কারণ হচ্ছে অতিরিক্ত কাজ করা। তো খুব বেশি যখন কাজ করব, দেখবে যখন মেজাজটা না তখন খুব একটা খিটখিটে হয়ে থাকবে, যেন রাগী রাগী ভাব, মানে কারোর সাথে কথা বলতে ইচ্ছে করছে না, কেউ যদি কথা বলে তখন জোরে একটা রিয়্যাক্ট করে ফেলছি, মানে এরকমটা কিন্তু হয়। দেখবে খুব বেশি যখন কাজের মধ্যে থাকবে, প্রেশারের মধ্যে থাকবে না, তখন কিন্তু হয় এটা। তো আমার যেটা আমার নিজের অভিজ্ঞতা সেটা আমি তোমাদেরকে বলছি। তো এটা কিন্তু আমারও ক্ষেত্রে হয়। তখন কী হবে বলতো, নিজেকে একটু রিল্যাক্স করতে হবে। তো কীভাবে করবে সেটা, মানে নিজেকে একটু ফ্রি করতে হবে এই কাজ থেকে, মানে এতটা কাজ থেকে নিজেকে একটু মুক্তি পেতে হলে তাহলে কি করতে হবে, যে ফ্যামিলিতে যে তো অনেকেই থাকে, ফ্যামিলিতে সবারই পরিবারে একজন, দুজন, চারজন, পাঁচজন, সাতজন, মানে যে যার ফ্যামিলিতে তো রয়েছে, তো সবাই যে যতটুকু পারবে কাজটাকে একটু ভাগ করে করে নিতে হবে। তো হয়তো সে ভারী কাজটা করতে পারছে না, তখন তুমি ভারী কাজটা করবে, যে কাউকে দিয়ে একটা মানে সহজ কাজটা করিয়ে নেবে। তো সেটা তো তোমরা তো করতেই পারো, যে যার মানে মতো করে একটু কাজটা ভাগ করে নিতে পারো। তো তাহলে মানে যাদের বাড়ি শহরে রয়েছে তারা কিন্তু মেড সার্ভেন্ট রাখতে পারেন। তো মানে এভাবে কাজের লোক থাকলেও ভালো হয়, হেল্পিং হ্যান্ড একজন রাখলে তখন তাকে কিন্তু মানে হয়তো মাসের শেষে কিছুটা টাকা দিয়ে দিলেও নিজের একটু মানে নিজে কি হয় ফ্রি হওয়া যায়, নিজের এনার্জিটা এতটা মানে শরীরটা খারাপ হয় না, মুডটাও ভালো থাকে, সব দিক থেকে কিন্তু ভালো থাকে। খিটখিটে মেজাজ, রাগি রাগি ভাবটা এরকমটা আর হয় না, ঠিক আছে। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করছি, এ পর্যায়ে কিন্তু আমি এদিকে রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। তার ফাঁকে কিন্তু বাবার জন্য একটু জল গরম করতে বসিয়ে দিচ্ছি। হ্যাঁ, গ্যাসটা আমার মোছা ছিল না, সকালে যে রান্নাবান্না করেছিলাম, তো গ্যাসটা মুছে বাবার জন্য জল গরম বসালাম। তারপরে কিন্তু কড়াই খুন্তি আর কিছু বাসন ছিল ওগুলো ধুয়ে আনলাম। আর ফ্যান জল একটু গরুকে দেখিয়ে দিলাম কুড়ো আটা নুন টুন দিয়ে। তো ওই যে ফ্যানটা বেরোলো। আর হচ্ছে একটা কিন্তু আনারসের চারা আমাদের বাড়িতে অনেক দিন থেকে পড়েছিল, আনারস একটা পেকেছিল, তো ওই চারা একটা ছিল, তো ওই চারাটাকেও লাগিয়ে দিলাম। আর কিছু পোশাক শুকনো হয়ে গেছিলো, সেগুলোকে দেখো একটু এলোমেলো ছিল, তো আরও কিছু পোশাককে কাপড় চোপড়কে একটু গুছিয়ে গাছিয়ে এখন রাখছি। তো দেখো তাহলে এখন চলে যাই আমার 4 নম্বর পয়েন্টে। 4 নম্বর পয়েন্টে আমি যেটা বলবো যে সেটা হলো আমি করতে পারবো, এই ধরনের ধারণা আমাদেরকে রাখতে হবে। আমার দ্বারা কিছু হবে না বা আমি পারি না, এই ধরনের নেগেটিভ ধারণা কিন্তু মানে নিজেদের সম্বন্ধে একেবারেই রাখবেনই না, তাহলে কিন্তু কোনো দিকে এগোতে পারবেন না। হতে পারে আপনার কাজে একটু দেরি হয়, কিন্তু এইটুকু ধারণা রাখুন যে না আমিও পারবো। বা আজ মানে যে আমি টিপসগুলো মানে আপনাদেরকে বলছি সেগুলো যদি একটু ফলো করে চলেন না, তাহলে দেখবেন মানে নিশ্চয়ই কাজগুলো আপনারা ধীরে ধীরে মানে এনার্জির সঙ্গে করতে পারবেন। তাহলে সেগুলোকে অ্যাপ্লাই করে দেখুন, দেখবেন কি জীবনে পরিবর্তন আসবে। আর সব সময় এমন ভাববেন দেখি তো আমি পারি কি না, মনে জোর রাখবেন, দেখবেন এভাবে করতে করতে অভ্যাসে পরিণত হয়ে যাবে, তখন কাজ করলেও কিন্তু কোনো অলসতা লাগবে না। তো যাই হোক, এবারে আমি 5 নম্বর পয়েন্টটা যেটা হচ্ছে কি টাইম টেবিলটা সেট করুন। মানে আমাদের প্রত্যেকটা কাজেরই একটা সময় থাকে। সকালে যে কাজগুলো আমরা করি সেগুলো কিন্তু বিকেলে করি না, আবার সন্ধ্যার সময় যে কাজগুলো করি সেগুলো কিন্তু সকালে করি না। প্রত্যেকটা কাজেরই একটা কিন্তু নির্দিষ্ট টাইম টেবিল রয়েছে। তো এই টাইম টেবিলগুলো কিন্তু এই কাজগুলোর মধ্যেও কোনোটা আগে করব কোনটা পরে করব সেটা কিন্তু নিজেকে প্রস্তুত করে নিতে হবে। তো সবার আগে টাইম টেবিলটা তো আমাদের মানে মেনটেন করতে হবে। সবার টাইম টেবিল তো আর একরকম হয় না, আমার আলাদা, আপনার আলাদা, তার আলাদা। তো এইভাবেই কিন্তু মানে ম্যানেজ করে টাইম টেবিলটা একটু নির্দিষ্ট টাইমটা একটু ম্যানেজ করে চলুন, দেখবেন জীবনে কিন্তু অনেকটাই এগোতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি এখানে কিন্তু কাজ বাজ আমার কি করছি, যে এখানে আমি দেখো খাওয়া দাওয়ার পরে কিন্তু থালা বাসনটা ধুয়ে আনলাম, তারপরে কিন্তু একেবারেই বিকালে চলে যাব। আমি একটু বিশ্রাম নিয়েছিলাম, তো এডিটের কাজ বাজ যাই হোক টুকটাক থাকে। তো তারপরে দেখো বিকেলে এই যে ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম, তারপরে বাইরটাকেও ঝাড় দিতে চলে এসেছি।
তো এইভাবেই কিন্তু আমার কাজ বাজ হচ্ছে। আর বিকেলেও একটু আমাদের ওই যে সেলফ হেল্প গ্রুপ হয়, আমাদের স্বসহায়ক দলের কিন্তু একটা মিটিং ছিল, তো ওই মিটিংটা আমরা বিকেলে করছিলাম, তো সেটুকুও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দেবো। তো দেখো এইভাবেই কিন্তু আমি কিন্তু রাত 12টা পর্যন্ত কাজ করতে থাকি, ফুল অন energy র সঙ্গে কিন্তু কাজ করতে থাকি। সকালে ঠিক আবার 5টার সময় উঠি, আমি দুপুরের দিকে হয়তো 1 ঘন্টা আধ ঘন্টার মতো বিশ্রাম নিই, কিন্তু আমার মনে এনার্জি থাকে। আমি এই মানে আমার কাজ করতে করতে অভ্যাসে পরিণত হয়ে গেছে। কিন্তু আমার মানে এই যে রাগটা হয়তো কোনো সময় খিটখিটে মেজাজ হলেও আমি কিন্তু সেটা কন্ট্রোলে রাখার চেষ্টা করি। কী বলতো, এই যে কাজ করতে করতে যে অভ্যাসে পরিণত হয়ে গেছে না, সেটা কিন্তু মানে আমার এখন রেগুলার কাজ করলেও কিন্তু কোনো অসুবিধে হয় না। হ্যাঁ, না বলবো না যে রোজ অসুবিধে হয় না, মাঝে মধ্যে একটু মানে তখন প্রেশারাইজড হয়ে যাই, মনে হয় একটু যেন দুর্বল লাগছে, শরীরে অলসতা ভাব চলে আসছে, তখন কিন্তু একটু বিশ্রাম নিয়ে নিই, তখন সেই দিন আর রাতটা জাগি না। তো আমার টেলারে আমি কাজ করতে হয়, আমাকে ওই মোবাইলের কাজ বাদেও অন্য অন্য কাজ রয়েছে, তার জন্য কিন্তু আমাকে রাত 12টা পর্যন্ত জাগতে হয়। তোমরা আমার মানে পুরনো ভ্লগগুলো যারা হয়তো মানে নতুন দর্শক বন্ধু রয়েছে তারা আমার মানে বিষয়ে জানো না, তারা কিন্তু আমার আগের ভিডিওগুলো ভিজিট করে আসতে পারো। অবশ্যই যদি তোমাদের ভালো লাগে তবেই কিন্তু আমার চ্যানেলে থাকার তোমাদের মানে অনুরোধ জানাবো, আমার বন্ধু হওয়ার, আমার পাশে থাকার অনুরোধ জানাবো। তো দেখো এবারে কিন্তু আমি আমার 6 নম্বর পয়েন্টে চলে আসবো, যে কাজ বাদ দিয়ে গল্প করে। অনেকে আছে যে কাজ পড়ে আছে কিন্তু আগে গল্প করছে, সে মোবাইলেই বলো, কারোর সঙ্গেই বলো, কিংবা টিভি দেখছে বা ফোন ঘাঁটছে, কাজটা কিন্তু সময়ের কাজটা সময় করছে না। কাজ বাদ দিয়ে গল্পে মেতে উঠবেন না। এটা আমার মানে প্রথম মানে একেবারে গুরুত্বপূর্ণ এটা একটা বিষয়, যে প্রথম কথা হলো যে কাজটা নিজে করে ফেলুন, তারপরে কিন্তু গল্প করুন, ঠিক আছে। তো আগে কাজ কমপ্লিট করুন, তারপরে গল্প করুন, টিভি দেখুন, আপনি মোবাইলে ঘাঁটুন, বই পড়ুন, আপনার যা কিছু শখ আছে সেটা মেটান, ঠিকই আছে। যে যার যেটা ভালোবাসেন, যেটা ভালো লাগার বিষয় অবশ্যই দেখুন, অবশ্যই পড়ুন, ঘুরতে যান, যাই করুন না কেন, কিন্তু নিজের সংসারের জন্য যে নিজের কাজটা সেটা কিন্তু আগে কমপ্লিট করুন। নিজের জন্য সময় দেওয়াটা খুবই দরকার, খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু সংসারের কাজটা আগে করে ফেলুন, নাহলে কিন্তু ওটা কী হবে আপনার পক্ষেই চাপের হয়ে যাবে। যেহেতু যে কাজগুলো আপনাকে করতে হয় সেগুলো তো আপনাকে করতেই হবে, তখন কী হবে বলুন তো, মানে অলসতা তো লাগবেই, বিরক্তি লাগবে, তখন আপনি খুব প্রেসারের মধ্যে চলে আসবেন। তো এই জন্যে কিন্তু সময়ের কাজটা সময় করে নিতে হবে। এবারে আমার 7 নম্বর পয়েন্ট, আমার লাস্ট পয়েন্টে আসা যাক, যে ধৈর্য রাখতে হবে আমাদেরকে। ধৈর্যটা সবথেকে যে কোনো কাজে বড় কথা হলো ধৈর্যর প্রয়োজন হয়। সে পড়াশোনা বলো বা বাড়ির কাজ বলো, সব ক্ষেত্রেই কিন্তু ধৈর্যের প্রয়োজনটা হয়। পড়াশোনাতে ভালো রেজাল্ট করতে হলে তো আমাদের প্রচুর পরিমাণে ধৈর্যের প্রয়োজন হয়, তেমনি কিন্তু মেয়ে থেকে মা হয়ে ওঠা পর্যন্ত ধৈর্যের কোনো সীমা নেই। সেই রকমই সংসারের কাজের মধ্যেও ধৈর্য ধরতে হবে।
একদিনে হয়তো পারবেন না, কিন্তু ধীরে ধীরে মানে দেখবেন যে অলসতা লাগবে না। এই কাজগুলো প্রথমে করতে হয়তো একটু অলস লাগবে, কিন্তু ধীরে ধীরে করতে করতে কিন্তু অভ্যাসে পরিণত হয়ে যাবে। আমি পেরে উঠছি না, আমার শরীর ভালো লাগছে না, এরকমটা কিন্তু হতেই পারে। তবু মনে জোর রাখতে হবে এবং ধৈর্যটাও কিন্তু তার সঙ্গে রাখতে হবে। কারণ দেখুন, পরিশ্রমের ফল কখনো বিফলে যায় না। আপনি যদি এই টিপসগুলো মেনে চলেন বা দেখবেন energy র সঙ্গে কিন্তু নিজের পরিবারের কাজগুলো করতে পারবেন, তাহলে দেখবেন নিজেরই একটা আলাদা আনন্দ লাগবে। নিজের সংসারের কাজ নিজে গুছিয়ে করতে পারলে তার মধ্যে একটা আলাদাই আনন্দ থাকে। সবথেকে বড় কথা, আপনি নিজের জন্য সময়টা করে উঠতে পারবেন আর কি, যেটা আমাদের মতো হাউসওয়াইফদের খুব দরকার হয়। আমরা কাজ করে মানে কাজ করতে করতে এত ব্যস্ত হয়ে পড়ি যে নিজের জন্য সময় দিতে পারি না, আর এটা আমাদের মানসিক অবসাদে ভোগায় প্রচুর পরিমাণে। আর এই ডিপ্রেশান কাটাতে energy র সাথে সাথে কাজকর্ম করুন, দেখবেন এই ডিপ্রেশান কাটাতে হলেই কিন্তু আমাদের এনার্জি নিয়ে কাজটাকে করতে হবে। তার জন্য কিন্তু ধৈর্য রাখুন, মনে সাহস রাখুন, কোনো কাজেই কিন্তু অলসতা ভাব করবেন না। তো দেখুন বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই কিন্তু যারা নতুন বন্ধু আছে, আমি তো প্রথমেই বললাম যে আমার চ্যানেলের আরও অন্যান্য ভিডিও রয়েছে, সব ভিডিওগুলো একটু ভিজিট করে আসো, তারপরেই কিন্তু আমার মানে বন্ধু হওয়ার মানে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার কথা বলবো। কিন্তু ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিও আর আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর সবাইকে ভালো রাখো।